প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসতে পারে নদী নিয়ে এরকম প্রশ্ন। উত্তর। ১. বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর পদ্মা নদী, দৈর্ঘ্য 366 কিলোমিটার প্রায়। ২. বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? উত্তর যমুনা নদী, সাধারণত প্রস্থ ১ থেকে ২ কিলোমিটার, বর্ষার সময় ১১ থেকে ১২ কিলোমিটার। ৩. বাংলাদেশের গভীরতম নদী কোনটি? উত্তর মেঘনা নদী। ৪. গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করলে কি নামে পরিচিত হয়? উত্তর পদ্মা নদী। ৫. ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে প্রবেশ করলে কি নামে পরিচিত হয়? উত্তর যমুনা নদী। ৬. বরাক নদী বাংলাদেশে প্রবেশ করলে কোন দুটি নদীতে বিভক্ত হয়? উত্তর সুরমা ও কুশিয়ারা। ৭. বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম কি? উত্তর চলনবিল। ৮. বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোনটি? উত্তর হাকালুকি হাওর। ৯. বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? উত্তর ভোলা দ্বীপ। ১০. বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? উত্তর সেন্ট মার্টিন দ্বীপ। ১১. বাংলাদেশের প্রধান সমুদ্র কোনটি? উত্তর বঙ্গোপসাগর। ১২. বাংলাদেশের উপকূলীয় দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর।